হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছ একটা খুব লোভনীয় নাড়ু আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আর এটা হচ্ছে খুব হেলদি, যেরকম টেস্টি সেরকম হেলদি, কারণ এতে চিনি বা গুড় কোনোটাই ব্যবহার হচ্ছে না। আর এর মধ্যে Dry fruit আছে, আরও কত কি আছে, একদম টেস্টে ঠাসা। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমি বানাবো হচ্ছে ড্রাই ফ্রুটের Laddu বা ড্রাই ফ্রুটের নাড়ু। এখানে বিভিন্ন ধরনের বাদামের ব্যবহার আছে, আর সেগুলোর মধ্যে আছে কাজু বাদাম, তারপরে কাঠবাদাম বা অ্যালমন্ডস, তারপরে পেস্তা বাদাম, আর তার সঙ্গে থাকবে হচ্ছে সাদা তিল, আর তার সাথে থাকবে হচ্ছে কিশমিশ। আর এই লাড্ডুটাতে কোনো ধরনের চিনি বা গুড় ইউজ করব না। সেই মিষ্টি করার জন্য কি আমি ব্যবহার করি সেইটা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি এখন একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে যে এখানে যে কিশমিশগুলো আমি নিয়েছি ওই কিশমিশগুলো ভালো করে ধুয়ে নিব। সাধারণত কিশমিশের গায়ে কিন্তু অনেক ধরনের ধুলোবালি লেগে থাকে, আর সেই জন্য আমি কিশমিশটা ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু কচলে কচলে ধুতে হবে, তাহলেই কিশমিশের গায়ে যে নোংরাগুলো সব চলে যাবে। এবার ভালো করে চিপে তারপরে আমি কিশমিশগুলো থালাতে রেখে দিব। আর এই যে বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি খেজুর। এই খেজুরগুলো কিন্তু সৌদি আরবের খেজুর, আর দেখতেই পাচ্ছ সেই জন্য কি পরিমাণ বড় বড়। আর এখানে দুই ধরনের খেজুর আছে, একটা বড় আর একটা ছোট। এখানে যে কোনো ধরনের খেজুর ইউজ করা যেতে পারে, তার কারণ খেজুরটা তো পেস্ট করা হবে, তাই যে কোনো ধরনের খেজুর হলেও কোনো সমস্যা নেই। আর আমি খেজুরের বীজগুলো একে একে ছাড়িয়ে নিচ্ছি। খেজুরের মধ্যে কিন্তু পুষ্টি উপাদান অনেক বেশি থাকে। প্রত্যেকটা মানুষেরই উচিত প্রায় প্রতিদিনই কিছুটা পরিমাণ খেজুর খাওয়া। খেজুরে প্রচুর পরিমাণে কিন্তু এনার্জি থাকে। খেজুরগুলো আমার সবগুলো বীজ ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি খেজুরগুলো দিয়ে দেব। বেশি না, দুবার বা তিনবার মিক্সিটা ঘুরিয়ে নিলেই যথেষ্ট। এই দেখো খেজুরটা কি সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে। যেহেতু খেজুর খুবই সফট জিনিস, সেই জন্য খেজুর পেস্ট করতে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। খেজুরের পেস্টটা আমি খুব ভালোভাবে একটা বাটিতে ঢেলে নিব। আর একটুখানি খেয়াল করে পেস্টটা ঢালতে হবে, তার কারণ এটা খুব স্টিকি হয়। এবার আমি চুলা জ্বালিয়ে চুলাতে একটা পাত্র বসিয়ে দিব, আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এবার কিছুক্ষণ ওয়েট করব ঘিটা মেল্ট হওয়ার জন্য। এখানে আমি একদম খাঁটি গাওয়া ঘি নিয়েছি। ঘিটা যত বেশি খাঁটি হবে এই লাড্ডুটার টেস্ট কিন্তু তত সুন্দর হবে, কারণ ঘিয়ের একটা মাইল্ড ফ্লেভার লাড্ডুর মধ্যে অবশ্যই থাকে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, অ্যালমন্ডস আর তার সাথে সাথে পেস্তা বাদাম।
সবগুলো একদম লো হিটে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো, একটু সময় নিয়েই ভাজবো। আর এই ক্ষেত্রে এই বাদামগুলো কিন্তু খুব একটা বেশি লাল লাল করে ভাজার কোনোই দরকার নেই, তাহলে পারে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বাদামগুলো আমি খুব একটা ভাজবো না, জাস্ট একটু ভাজা ভাজা বা ক্রাঞ্চি ভাবটা চলে আসবে বাদামের মধ্যে, ঠিক তখনই বাদামগুলো আমি নামিয়ে নিব। এই দেখো, দেখতেই পাচ্ছ কাজু বাদামগুলো এরকম হালকা একটু ব্রাউন শেড হয়ে গিয়েছে, তার মানে বাদবাকি বাদামগুলো কিন্তু হয়ে গিয়েছে। বাদাম যেহেতু একসঙ্গেই প্রায় ভাজা হয়। আর আমি একটা প্লেটে এই ভাজা বাদামগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এরপরে আমি ওই কড়াইতেই দিয়ে দেবো হচ্ছে কিশমিশগুলো ভাজার জন্য। আমি কিন্তু এই পর্যায়ে আর অন্য কোনো তেল বা ঘি এখানে আমি অ্যাড করছি না, যেইটুকু অবশিষ্ট ঘি রয়ে গিয়েছে তাতেই আমি কিশমিশগুলো ভেজে নিব। আর কিশমিশগুলো আস্তে আস্তে ভাজতে হবে, কিশমিশ কিন্তু বেশি ভাজা যাবে না। কিশমিশ যদি বেশি একেবারে লাল লাল করে ভেজে ফেলা যায় তাহলে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট দেখতেই পাচ্ছ কিশমিশগুলো যখন ফুলে যাবে সেই পর্যন্তই ভাজতে হবে। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে কিশমিশগুলো ঢেলে রাখবো। এরপরে ওই কড়াইতেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিল কিন্তু আমি খুব একটা বেশি দেব না, খুব অল্প পরিমাণে দিতে হবে। তার কারণ তিল একটু হালকা তিতকুটে ভাব থাকে, বেশি যদি দেওয়া যায় তাহলে কিন্তু নাড়ুটা পুরো তিতকুটে ভাব হয়ে যাবে। তো তিলটা আমি একেবারে লো হিটে সুন্দর করে ভাজবো। এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই। তিলগুলো একসময় লক্ষ্য করলে দেখা যাবে যে একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, ঠিক তখনই আমাদেরকে ভাজা বন্ধ করে দিতে হবে। বেশি ভেজে ফেললে তিলও কিন্তু আরও বেশি তিতকুটে হয়ে যায়। এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো কিছুটা কেটে ছোট ছোট করে নিচ্ছি। তার কারণ হচ্ছে ড্রাই ফ্রুটগুলো গোটা গোটা থাকলে খেতে খুব একটা ভালো লাগে না। আর এটা যদি একটা প্রমাণ সাইজের করে টুকরো টুকরো করে কেটে দেওয়া যায় তাহলে কিন্তু খেতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। এবার আমি ওই পাত্রেই দিয়ে দিলাম আর সামান্য একটু ঘি, আর তাতে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। ছোটো এলাচগুলো একটু সামান্য ভাজা হওয়া পর্যন্ত একটু ওয়েট করব যেন সেন্টটা সুন্দর বের হয়। আর সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি যে খেজুর আমি পেস্ট করে রেখেছিলাম সেই খেজুরের পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিব। আর এরপরে লো হিটে আস্তে আস্তে সেই খেজুরের পেস্টটা ঘিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে খেজুরের এই পেস্টটা দেখবে যে খুব আঠালো হয়ে আসছে আর নাড়তে চাড়তেও একটু সমস্যা হচ্ছে। ঠিক সেই পর্যায়ে মনে করতে হবে খেজুরের পেস্ট আমার রান্না করা হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ খেজুরের পেস্টটা আমার কিন্তু মোটামুটি একেবারে হয়ে গিয়েছে। আর নাড়তেও আমার একটু কষ্ট হচ্ছে, মানে স্টিকি হয়ে যাচ্ছে খুব বেশি পরিমাণে। আর তখনই আমি ঠিক চুলাটা অফ করে দিব।
এই হালুয়াটা মানে এতই টেস্টি আর এতই হেলদি যে কি বলবো, মানে এর মধ্যে কোনো গুড় নেই, তারপরে চিনি নেই, ন্যাচারাল সুইটনার হচ্ছে খেজুর, সেই খেজুর দিয়ে বানানো হচ্ছে, তো মানে এতে পুষ্টিগুণ একেবারে ভরপুর। এবার আমি ভেজে রাখা Dry fruit, কিশমিশ আর ভেজে রাখা তিল এই খেজুরের মিশ্রণের মধ্যে ঢেলে দিব। আর এরপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে মিশাবো খেজুরের মিশ্রণের সঙ্গে। আর ভালো করে মিশাতে হবে যেন পুরোটা খেজুরের মিশ্রণের সাথে ড্রাই ফ্রুটগুলো ভালোভাবে মিশে যায়। আর দেখতেই পাচ্ছ এখনই কত ডিলিশিয়াস লাগছে দেখতে, এখনও তো নাড়ু তৈরি করাই হয়নি। এই দেখো দেখো একদম ভালোভাবে সব কিছু খেজুরের মিশ্রণের সঙ্গে মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এই Dry fruit এবং খেজুরের যে মিশ্রণটা, এটা আমি একটা বাটিতে ঢেলে নিব। তারপরে হালকা একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে এরকম গোল গোল করে নাড়ু যেমন হয় সেরকম শেপ দিয়ে দিব। আর এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুটা বানিয়ে নিতে হবে, তাছাড়া পরে কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক এক করে আমি সব নাড়ুগুলো বানিয়ে নেব। আর এই দেখো দেখো একদম কি সুন্দর চকচক করছে নাড়ুগুলো, আর কি সুন্দর গোল, আর নাড়ুগুলোর মধ্যে দিয়ে ড্রাই ফ্রুটগুলো যেন একদম তাকিয়ে আছে। এই দেখো দেখো ফাইনালি আমার সব নাড়ু বানানো একদম কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে।